আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর 696। আপুরা ভাইয়ারা কেমন আছেন? আজকে লাউ রান্না করব আর কি। তো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি মাসকালাইয়ের ডাল, আমরা কলইয়ের ডাল বলি আর কি। তো ভেজে নিছি, ভেজে তারপর যতটুকু সম্ভব উপরের যে ছোলাটা থাকে ওইটা ছাড়াই নিছি। ডালটা ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এইভাবে যদি লাউ দিয়ে ডাল রান্না করেন সবাই চেটে পুটে খাবে। ডালটা নামিয়ে রেখে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে একটা পেঁয়াজ দিয়ে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন বাটা পরিমাণ মতো। দিয়ে দিলাম 2 পিস মাছ, যে কোনো মাছ দেওয়া যায়, সমস্যা নাই। চাইলে মাছ ছাড়াও রান্না করতে পারেন, কিন্তু মাছ দিলে স্বাদটা ভালো আসে আরও। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া। যেহেতু লাউ তরকারি বেশি একটা ঝাল কিন্তু দেওয়া যাবে না, ঝালটা অবশ্যই বুঝে দিবেন। মশলাটাকে কষানোর জন্য পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। মাছটাকে একটু আধা ভাঙ্গা করে দিছি কষাইতে কষাইতে আর কি। অবশ্যই এভাবে আধা ভাঙ্গা করে দিতে হবে। তারপরে এই যে সিদ্ধ করে রাখা কোলের ডালটা যে এটা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে কোলের ডালটাকে কষিয়ে নিব। ডাল কিন্তু পুরো মানে আমার 80% সিদ্ধ আছে, যেহেতু লাউ সিদ্ধ হইতে সময় লাগে না, তাই আগে ডালটাকে সিদ্ধ করে নিলাম। ডালটাকে কষিয়ে নিয়ে তারপরে এখানে আগে থেকে কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব, মিশিয়ে দিব আর কি। এই লাউ তরকারিটা এত মজা হয়েছিল না, এভাবে কিন্তু ভালোই লাগে গরম ভাতের সাথে। লাউটাও কিন্তু প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি। যেহেতু ডাল দিয়ে লাউ রান্না হচ্ছে একটু ঝোল ঝোল থাকবে, তাই পানিটা অবশ্যই বুঝে দিতে হবে। লাউটা ফুটে আসছে, এই যে আর একটু ঘন করে নিব, তাহলে কিন্তু ডাল দিয়ে লাউ রান্না হয়ে যাবে।
আপনারা অনেকেই অনেকভাবে রান্না করেন, আমি এভাবে রান্না করছি। এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, সবাই আপনার প্রশংসা করবে। এখানে দিয়ে দিলাম 1 চা চামচের মতো জিরার গুঁড়া। জিরাটাকে ভেজে নিয়ে তারপর গুঁড়া করে দিচ্ছিলাম। এই তো খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2-4 মিনিট একটু ফুটিয়ে নিছি। ডালটা হয়ে গেছে আমার, নামিয়ে নিলাম। দেখেন তো কতটা লোভনীয় হয়েছে, গরম ভাতে দারুণ লাগবে। এখানে রান্না করব শুটকির তরকারি। করলা, আলু আর একটা কারকল ছিল, ওইটাও কেটে নিছি। এই করলা তরকারির একটা ইতিহাস আছে। এই তরকারিটা আমার হাতে যে খেয়েছে সবাই কিন্তু প্রশংসা করেছে এবং পরবর্তীতে জানতে চেয়েছে এটা কীভাবে রান্না করছি, সেটাই আজকে দেখিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ঝোলের পানি নিয়ে নিছি, তারপর পরিমাণ মতো শুটকি, কেটে রাখা রসুন, বেশ কিছু কাঁচামরিচ, একটু ঝাল ঝাল করে রান্না করব, আর স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদের গুঁড়া। এবার ভালো করে আগে গুলে নিতে হবে। তারপর স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যখন এই ঝোলের পানিটা ফুটে উঠবে আর কি, তখন আগে থেকে কেটে রাখা করলা আলুটা দিয়ে দিতে হবে। কোনো তেল কিন্তু ব্যবহার করি নাই। এই শুটকি তরকারিটা কিন্তু আমি এভাবে রান্না করি, আর যতজন এভাবে খাইছে সবাই প্রশংসা করছে আর জিজ্ঞাসা করছে যে কীভাবে রান্না করছেন, তাই তাদের জন্য আজকে দেখিয়ে দিলাম। রান্নাটা কিন্তু খুব সিম্পল। এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন আর কি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। এই তো শুটকি তরকারিটা কিন্তু আমি যতটুকু পরিমাণ ঝোল রাখবো ওই পরিমাণ পর্যায়ে আসার পরে আর কি একটা ডাল ঘুটনি দিয়ে একটু আধ ভাঙ্গা করে দিব। অবশ্যই আধ ভাঙ্গা করে দিতে হবে, তাহলে স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ আসে। আপনারা চাইলে আরও ঝোল কমাই নিতে পারেন, কিন্তু আমি একটু ঝোল ঝোল রাখবো। বাইরে যেহেতু বৃষ্টি হইতেছে বর্তমানে, কিন্তু বাইরে রান্না করতে পারতাছি না, তাই ঘরে সিলিন্ডারে রান্না করতে হইতেছে আর কি। এই যে শুটকি তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। লবণটা চেক করে নিছি, ঠিক আছে।
শুটকি তরকারিটা একটু পরিবেশন করে দেখাই দিতেছি কতটা লোভনীয়। দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু দারুণ, এক কথায় অসাধারণ। তো কেমন লাগলো আজকে আমার ভিডিওটা কমেন্ট করে সবাই জানাবেন, পাশে থাকবেন। আর এই যে লাউ তরকারি পুরো মাখো মাখো হয় নাই, কিন্তু একটু ঝোল রাখছি, যেহেতু ডাল তরকারি সকলেই খাবে। এইভাবে রান্না করলে সবাই পছন্দ করবে আর কি, সবাই ভালো লাগবে এভাবে রান্না করলে। তা আমি গরম গরম ভাত নিয়ে বসে পড়ছি। আমার পছন্দের তরকারি লাউ তরকারি আর শুটকির তরকারি। আমি তো বিসমিল্লাহ বললে আগে শুটকি তরকারি দিয়ে শুরু করব, কারণ এই শুটকি তরকারিটা আমারও খুব পছন্দ। বিসমিল্লাহির রহমানুর রহিম। অসাধারণ অসাধারণ, কোনো কথা নাই, শুধু খাওয়া আর খাওয়া। লবণ ঝাল সব কিছু ঠিক আছে, শুধু খাওয়া, আর কোনো কথা হবে না। আমি কিন্তু রান্না করে খাইছি, খাওয়ার পরে কিন্তু আবার এই যে ভয়েস দিতে বসছি, ভিডিওতে দেখে আমার আবার জিভে পানি চলে আসছে আর কি। এই তরকারিটা এত মজা হয়। একটু লাউ তরকারিও নিয়ে নিলাম। লাউটাও কিন্তু একবারে মাখনের মতো গলে গেছে, যেমন তার স্বাদ তেমন তার গন্ধ, অসাধারণ কিন্তু, কোনো কথা নাই, শুধু খাই খাই। এ পর্যন্ত যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।